আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে ডিজাইন যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রতিটা ব্যাগই মাসাল অনেক কোয়ালিটি ফুল অনেক সুন্দর নতুন ডিজাইনের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারাও ঘরে বসে আরো করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল শর্ট বেল্ট ভেতরে দেওয়া একশো নিরানব্বই টাকা যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস হোলসেল প্রাইস একটা চাইলে একটাও নিতে পারেন দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা সে নিতে পারেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবে নতুন কালেকশন নতুন ডিজাইন সব কিছু পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশটটা রেখে অর্ডার কনফার্ম করে দেবে নতুন কালেকশন নতুন ডিজাইন আপনাদের জন্য আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে পাইকারি দাম হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা আমাদের একশো নিরানব্বই টাকায় শুধু ব্যাগ না আমাদের একশো নিরানব্বই টাকায় অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশনও আসছে আপনারা চাইলে আমাদের কাছে একশো নিরানব্বই টাকার অনেক হিজাব কালেকশানও নিতে পারবেন হিজাব ব্যাগ বোরকা সব ধরনের কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য প্রতিটা জিনিস প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একশো টাকা করে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইসে অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেব তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন সব ধরনের কালেকশন সব ধরনের ছবি ভিডিও আপনারা আমাদের কাছে পাবেন প্রতিটা কালেকশনে ভিডিও ছবি দেওয়া হচ্ছে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে একশো নিরানব্বই টাকা প্রাইসে এত রিজনেবল প্রাইসে এত এত ব্যাগ দিচ্ছে আপনাদেরকে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন একশো নিরানব্বই টাকা যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম মাত্র একশো টাকা করে নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগের সাথে ভেতরে আলাদা করে লং বেল্ট আছে শর্ট বেল্ট আছে সবই আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন পছন্দের প্রতিটা কালেকশন প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস আপনাদের দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন আমরা হোম ডেলিভারি দিচ্ছি স্টেটফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় যে দিয়ে আসবে তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় যে দিয়ে আসবে মাসাল্লাহ আমাদের ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন কোনো সমস্যা নেই দুইটা পাঁচটা দশটা বিশটা যার যে কয়টা ছিনে নিয়ে নেন আমাদের একশো নিরানব্বই টাকায় অনেক ব্যাগ আসছে অনেক হিজাব কালেকশান আসছে সব ধরনের হিজাব ব্যাগ সব ধরনের কালেকশান নিয়ে এসেছি আপনাদের জন্য পছন্দের প্রতিটা ব্যাগ প্রতিটা হিজাব কালেকশান আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন নতুন নতুন ডিজাইনের হিজাব ব্যাগ সব ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেখানো হচ্ছে আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে মাসাল্লাহ প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন পছন্দ মতো প্রতিটা কালেকশন প্রতিটা জিনিস হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি সব কিছু বলে দিচ্ছি আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার করতে হবে খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস হোলসেল প্রাইস একশো নিরানব্বই টাকা করে যেটাই নেন না কেন প্রাইস একশো নিরানব্বই টাকা করে প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইনে অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালেকশন নতুন ডিজাইন সব কিছুই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সব কিছু নিয়ে এসেছে আপনাদের জন্য অফার প্রাইস হোলসেল প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লিখে আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে আমাদের অনেক অনেক নতুন ব্যাগের কালেকশান আসছে মাসাল্লাহ একশো নিরানব্বই টাকা এত রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটি সব গর্জিয়াস পার্টি ব্যাগগুলোগুলো নিয়ে আসছি একশো নিরানব্বই টাকা যেটাই নেন না কেন প্রাইস একশো নিরানব্বই টাকা করে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ব্যাগগুলো প্রতিটা ব্যাগের সাথে ভেতরে আলাদা করে লং বেল শর্ট বেল্ট দিয়ে আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন আসলে আমাদের ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন ডিটেলসে সব কিছু বলে দেয়া হচ্ছে দেখিয়ে দেয়া হচ্ছে সব ব্যাগগুলো সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি সব কিছু বলে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ প্রতিটা কালেকশন অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লেখা আছে এম হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ একশো নিরানব্বই টাকায় পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা করে পাচ্ছেন এত সুন্দর সব প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো সব কিছু ডিটেলসে বলে দেওয়া হচ্ছে দেখিয়ে দেওয়া হচ্ছে সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন আমাদের চ্যানেলে ব্যাগ হিজাব বোরকা সব ধরনের নতুন কালেকশান আছে এবং সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইস পাইকারি দামে পাঠিয়ে দিই স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন